ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা কি বর্ণনা করছেন, বলছে ফারাজা রাসূলুল্লাহ যাকাত আল ফিতরি, রাসূলুল্লাহ ফরজ করেছেন। ফারাজা শব্দ এসেছে হাদিসে, কি এসেছে? ফারাজা, তাহলে ফরজ, ওয়াজিব নয়, সুন্নাত নয়। রাসূলুল্লাহ ফরজ করেছেন যাকাত আল ফিতরে, ফিতরার যাকাত। তাহলে দ্বিতীয় নাম যেটা বললাম যে যাকাতুল ফিতর, এটা একটা নাম এলো না, এলো না? সাদাকাতুল ফিতর এলো আর যাকাতুল ফিতর এলো। ফরজ করেছেন, তাহলে হুকুম একটি হয়ে গেল ফরজ। নাম কয়েকটি চলে আসলো। পরিমাণ কি, পরিমাণ কি, কতটা? বলছে যে টাকা। হ্যাঁ, ইন্ডিয়া বাংলাদেশে অধিকাংশ লোক কি টাকা একটা ধার্য করবে। আমাদের যে গ্রামবাসী আছে, গ্রামের দায়িত্বশীলরা আছে, মণ্ডল মাতবর আছে, তারা একটা ধার্য করবে, তাই না? ইসলামী ফাউন্ডেশন ধার্য করবে। এটা বলেছেন, কি বলছেন? সা আমিন তামরিন, এক সা, কি এক সা? সা হচ্ছে একটা কাঠা। আগের যুগে আমরাও ছোট ছিলাম তখন দেখেছি ধান কিন্তু এই দাঁড়ি পাল্লাতে মাপা হইতো না। পরে আমরা বড় হয়ে দেখলাম যে দাঁড়ি পাল্লাতে ও ধান ওজন করা শুরু হলো। আগের যুগে করতো কি, আড়ি আর ধামা থাকতো, 5 সেরের অথবা 8 সেরের 10 সেরের আড়ি ধামা, দেখেছেন না? তারপরে মা খালাদেরকে দেখেছেন যে ওই চাল, হ্যাঁ, রান্না করতে, যখন ভাত রান্না করে তখন চাল কাঠা, এগুলো কাঠা পাওয়া যেত, বেতের কাঠা, চেনেন তো? বেতের কাঠাতে মাপ করতো। এখন টিনের ডাব্বা হয়ে গেছে, বেতের কাঠা উঠে গেছে, তাই না? তাহলে খাদ্যদ্রব্য দাঁড়ি পাল্লাতে ওজনটা পুরান যুগে ছিল না, এটা নতুন যুগে এই 25, 30, 40 বছর থেকে শুরু হয়েছে, তার আগে ছিল না। সা হচ্ছে একটা কাঠা, মদিনার কাঠা। হ্যাঁ, মদিনা তো ছিল, ইরাকে ছিল। ইরাকের সাটা কাঠাটা বড় ছিল, হ্যাঁ, ইরাকের কাঠা বড় ছিল। আর মদিনার যে কাঠা ছিল, সা ছিল, সেটা ছোট ছিল। মদিনার যে সা এর কাঠা বা পাত্র, সেটার পরিমাণ কেজির ওজনে আজকাল 2.5 থেকে 3 কেজি। সৌদি আরবে সতর্কতামূলক 3 কেজি দেওয়া হয়, কিন্তু অনেকে বলেছেন যে 2.5 কেজি হইলে এক সা, দেখা গেছে যে এক সা চাউল 2.5 কেজি হয় ওজনে। সুতরাং দেশে যারা 2.5 কেজি দিচ্ছে ঠিক আছে, কিন্তু 3 কেজি দিলে আরও ভালো, 3 কেজি দিলে আরও ভালো করলেন। এক সা, তাহলে কি দিতে হবে? সা দিতে হবে। তো সা তো আর টাকা নাই, সা কি খাদ্যদ্রব্য, তাহলে কি দিতে হবে? তাহলে খাবার দিতে হবে। কোন ধরনের খাবার দিতে হবে? যেই খাবারগুলি খেয়ে মানুষ সারা জীবন বাঁচতে পারে, এমন খাবার নয় যেই খাবারগুলি টেম্পোরারি 2-4 দিন খেতে পারবে, দুইবার একবার খেতে পারবে, এর বেশি খেতে পারবে না, এটা দেওয়া চলবে না। ভালো করে মশলাগুলি বুঝে নেন।
সারা জীবন খেয়ে বাঁচতে পারে কি? মিনতামরিন, খেজুর। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেজুরের নামই বলে দিয়েছেন, কারণ 1400 বছর আগে তখনকার প্রধান খাদ্যই ছিল খেজুর। অধিকাংশ সময় মানুষের কাটতো খেজুর খেয়ে, আরব দেশের মানুষের খেজুর আর পানি, খেজুর আর পানি, এটাই ছিল তাদের মূল খাদ্য। এক সা খেজুর আও সা মিন শাইর, আর খেজুরের পরে যদি কোনো কিছু খেত, রুটি খেত, তো গমের চাইতে বেশি আরব দেশে জব পাওয়া যেত, যে জব আজকাল পাওয়া যায় না। হ্যাঁ, রোগীকে দেওয়ার জন্য পথ্য হিসাবে জব, বার্লি, যেটা ইংরেজিতে কি বলা হয়, বার্লি বলা হয়। আমরা যখন ডাক্তার কাছে ছোটোকালে যেতাম, তখনকার যুগে তো ওই যে ওষুধের চাইতে বেশি ডাক্তার সতর্ক করতো, এটা খেও, এটা খেও না, এটা খেও, এটা খেও না। তো ছোট্ট কালে নামটা আমার মুখস্থ করছিলাম। ডাক্তার কাছে নিয়ে গেছে, বলছে বার্লি খাওয়াইতে হবে। কি খাওয়াইতে হবে? বার্লি খাওয়াইতে হবে। বার্লিটা হচ্ছে জব, বার্লিটা কি? জব। অনেকে আজকালকার নিউ জেনারেশন, যারা নতুন প্রজন্ম, জবই চিনেন না। আর আমরা জবের কত যে ছাতু খেয়েছি, জবের কত যে আমরা ছাতু খেয়েছি, রুটিও খেয়েছি, কিন্তু রুটি চাইতে ছাতুটাই বেশি আমাদের সমাজে ব্যবহার হতো। খেয়েছেন কেউ জব? জবের ছাতু খেয়েছেন? দেখেন এই যে কথা বলে না সব যুবকেরা, কিচ্ছু কথা বলে চিনেই না জব। এই যে দুটো একটা হাত উঠছে, বুঝতে পারলেন এই হল অবস্থা। জব সবচেয়ে উপকারী, গমের চেয়ে অনেক উপকারী জব। জব জি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জব ছিল, সেজন্য জবের কথা বলেছেন। অন্য অন্য হাদিসে আরও খাবারের কথা আসছে, কিন্তু এখানে কয়টা এলো? খেজুর আর জব। কারণ মদিনায় হয় খেজুর খেত, আর না হলে জবের রুটি খেত। জি, কার ওপরে ফরজ? কার ওপরে ফরজ বলছে আলাল আবদে, কৃত দাস হলেও ফরজ, দাস কৃত দাস গোলাম হলেও ফরজ। অলহর, স্বাধীন ব্যক্তি, আমাদের মতো স্বাধীন যারা, স্বাধীন যাদের ব্যক্তি মালিকানা রয়েছে তাদের ফরজ। ওয়াজাকার, পুরুষেরও ফরজ। ওয়াল উনসা, মহিলারও ফরজ, মহিলারও ফরজ, কিন্তু মহিলার টাকা পয়সা নাই। যে কোনো মহিলার ইনকাম করা ফরজ নয়, যে কোনো মহিলার অভিভাবক আছে শরীয়তে। ইসলাম এমন একটা সুন্দর দিন এবং এমন সম্মানিত করেছে মেয়ে জাতিকে যে মেয়ে জাতির ওপর কোনো রকমের আর্থিক দায় দায়িত্ব রাখেনি। ফরজ নারীদের ওপর, তো নারীর ফরজ, তো নারী তো পয়সা নেই, হ্যাঁ ফরজ যার ওপরে খরচ ফরজ তার উপর ফেতরা ফরজ। যে তার খরচ খরচা দিচ্ছে, খাওয়া দাওয়া দিচ্ছে, যার ফরজ হয়ে আছে তার উপর ফেতরা ফরজ। বাপ থাকলে বাপ, ভাই থাকলে ভাই, স্বামী থাকলে স্বামী, তার উপর ফরজ। কিন্তু এই ফেতরা হচ্ছে মাথা প্রতি, কার প্রতি? মাথা প্রতি, প্রতিটি মাথার উপর ফরজ। সুতরাং ওর উপরে ফরজ, ওই ফরজটা কে আদায় করবে? যার উপর তার ভরণ পোষণের দায়িত্ব রয়েছে।
ওয়াসাগির ওয়াল কাবির, ছোটোর ওপরও রয়েছে ফরজ, বড়োর ওপর ফরজ করেছেন, ছোটোর ওপর বড় ওপর। নাবালকদের, তা নাবালকদের ফেতরা কে দিবে? তো পয়সা নেই, কে দেবে? নাবালকের ভরণ পোষণের দায়িত্ব যার উপর ফরজ হয়ে রয়েছে, যে আছে, কাছের থাকতে দূরের না, বাপ থাকতে ভাইয়ের উপর ফরজ নাই, আর বাপ দিতে পারছে সচ্ছল, হ্যাঁ, কিন্তু যদি না থাকে তখন দূরে যে আছে তার ফরজ হবে। কেউ নাই, দেশে নাবালক শিশুরা আছে, এতিম অনাথ আছে, অথবা বিধবা অসহায় মহিলারা আছে, তাদের দেখাশোনার কেউ নেই, তাহলে কার ফরজ? সরকার ফরজ, সরকার ফরজ যে তাদেরকে ভাতা দেবে। জি, কত টাকা ভাতা লাগবে শিশুর, যাদের যেসব শিশুদের দেখাশোনার কোনো লোক নেই, নিকট আত্মীয় নেই, আর যেসব মহিলাদের দেখাশোনার জন্য নিকট আত্মীয় কেউ নেই, সুলতান ওয়ালিউমাল্লাহ ওয়ালি আল্লাহ, যার অভিভাবক নেই তার অভিভাবক হচ্ছে সুলতান। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শুধু বিয়ে শাদী দেওয়ার জন্য, সব কাজের জন্য খরচ করতে হবে, ভরণ পোষণ দিতে হবে, বাড়িঘর তৈরি করে দিতে হবে। ঠিক, আল্লাহ যেন তৌফিক দান করেন। কিন্তু এই যে এই স্তরের মানুষগুলি বলা হলো, দাস হোক, স্বাধীন হোক, পুরুষ হোক, নারী হোক, ছোট হোক, বড় হোক, অমুসলিমদের, অমুসলিম সমাজের অমুসলিমদের ওপর ফেতরা আছে? বলছেন না, বলছেন মিনাল মুসলিমিন, মুসলিম হইতে হবে। মুসলিমদের মধ্যে কার, ছোট হোক বড় হোক, নর হোক নারী হোক, স্বাধীন হোক পরাধীন হোক, দাস হোক, সবার উপর কি ফেতরা ফরজ। কিন্তু মুসলিম, তাহলে অমুসলিম কে? অমুসলিমদের উপর ফেতরা ফরজ নয়।